হযরত উমর বলেন, আমি এই কথাটা শোনার পরে আমি চলে গেলাম, রাস্তা দিয়ে হাঁটতেছি হাঁটতেছি, হঠাৎ করে আমি শুনতে পেলাম, কে আছো মক্কার মধ্যে এমন ফলওয়ান, এমন শক্তিশালী যে মুহাম্মাদের মাথাটা এনে দিতে পারবে, দুই শত উট পুরস্কার দেওয়া হবে। হযরত উমর বলেন, আমার চাইতে ফলওয়ান তো আর কেউ নাই, আমার চাইতে শক্তিশালী আর কেউ নাই, আমি যদি মুহাম্মাদের মাথা এনে দিতে পারি তাহলে দুই শত উট পাবো। বর্তমানে মনে করেন দুই কোটি টাকার মালিক হয়ে যাব, কোনো সমস্যা নাই, মাত্র একটা মাথা আনতাম, মাথা আনলে তো আর কোনো অসুবিধা হবে না। এবার তিনি বললেন, হ্যাঁ আমি পারবো, আমি পারবো মুহাম্মাদের মাথা এনে দিতে। জোরে জোরে আওয়াজ দিয়া বলেন নাউজুবিল্লাহ। এবার হযরত উমর আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আনার জন্য দুইশত উট পুরস্কার পাওয়ার জন্য নাঙ্গা তলোয়ার হাতের মধ্যে নিলেন। আল্লাহর নবীকে হত্যা করবেন, আল্লাহর নবীর মাথাটা এনে দিতে পারলে পুরস্কার পাবেন। বের হয়ে গেছেন নাঙ্গা তলোয়ার নিয়ে। রাস্তার মধ্যে একজন বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হয়, বন্ধুর নাম হলো, কিতাবের মধ্যে পাওয়া যায়, নাইম বিন আব্দুল্লাহ। নাইম বিন আব্দুল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু কোথায় যাও? বলে, মাতাইস না, কথা কইস না, যাইতাছি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের মাথা আনার জন্য। বলে, আরে বেটা, মুহাম্মদের মাথা আনতে যাইবে পরে যা, আগে তুই খবর শুন, তোর বোন আর ভগ্নিপতি দুইজন তো মুহাম্মদের ধর্ম গ্রহণ করে ফেলেছে, তারাও তো কোরআনুল কারীমকে গ্রহণ করে নিয়েছে, এক আল্লাহকে বিশ্বাস করে নিয়েছে। উমরের মাথাটা এবার গরম হয়ে গেছে, যেই মুহাম্মদের মাথা আনতে যাব ওই মুহাম্মদের ধর্ম যদি আমার বোন আর ভগ্নিপতি গ্রহণ করে, মুহাম্মদের মাথা নাই না বোন আর ভগ্নিপতির বাড়িতে চলে যাব। এবার মাথাটা ঘুরাইয়া বোন আর ভগ্নিপতির বাড়ির দিকে চলে গেলেন। ও মুসলমান ইমানদার, একটা জবানও বন্ধ রাখবেন না। ফিরাইয়া দিয়েছেন কে? আরেকটু জোরে আওয়াজ দিয়া বলেন কে? আর আমার নবীরে বাঁচাইলেন কে? বাঁচানেওয়ালা আল্লাহ, ইজ্জত দেনেওয়ালা ও আল্লাহ। হযরত উমর সংক্ষিপ্ত কথা, চলে গেলেন বোন আর ভগ্নিপতির বাড়িতে। গিয়া বোনের দরওয়াজার মধ্যে আঘাত করলেন, বোন দরজা খোলা। বোন আর ভগ্নিপতি তখন সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কোরআনুল কারীমের সূরা তাহা তেলাওয়াত শিখতেছিলেন। এখন তো কমপ্লিট কোরআনুল কারীমের ত্রিশ পারা পাওয়া যায়, তখন সময় তো একসঙ্গে বান্ডিল ছিল না, এক একটা সূরা এক একটা চামড়ার চামড়ার মধ্যে লেখা ছিল, পাথরের মধ্যে লেখা ছিল। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হযরতে ফাতেমা এবং ফাতেমার স্বামী দুইজনকে কোরআনুল কারীমের তেলাওয়াত শিক্ষা দিতেছিলেন। এমন সময় বোন ফাতেমার দরওয়াজার মধ্যে উমর আঘাত করলেন। বোনের আঘাতটা শুই নাই বুঝতে পারছে আমার দরজার মধ্যে এত শক্ত করে আর কেউ আওয়াজ দিবে না আমার ভাই ছাড়া। এক এক ভাইয়ের এক একটা ডাক, এক এক ভাইয়ের এক একটা আওয়াজ, এক এক ভাইয়ের এক একটা মেজাজ আছে না নাই? ভাইয়ের মেজাজ বইনে বুঝেনি না বুঝে না? বুঝে। আঘাতটা শোনার সঙ্গে সঙ্গে ফাতেমা বোন বলে, আমি বুঝতে পেরেছি এই আওয়াজটা আমার দরওয়াজার মধ্যে এত শক্ত কেউ দিবে না আমার ভাই উমর ছাড়া। মনে হয় আমার ভাই উমর চলে আসছে। ও খাব্বাব, তুমি তাড়াতাড়ি লুকাও, কারণ আজরাইলের কাছ থেকে তো বাঁচতে হইব, তাড়াতাড়ি লুকাও। হযরতে খাব্বাব বলেন, আমি চকির নিচে ঢুকছি জান বাঁচাইবার লাগি, ইসলামের শুরু লগ্ন মাইরা ফেলাই দিব। তিনি ঢুকছেন আর বোন আর ভগ্নিপতি দুজনে সূরা তাহার তেলাওয়াতটা কি করলেন, এক জায়গায় সংরক্ষণ করে রাখলেন। আর রাইকা তিনি কি করলেন, আস্তে আস্তে দরজাটা খুইলা দিলেন। বোন বোন দেখতেছেন ভাইয়ের চোখটা লাল হয়ে গেছে। হায় রে বোন, তুই কি কাজ করলে, মোহাম্মদের ধর্ম গ্রহণ করলে। এ বোন, এই কথাটা বইলাই বোনের গালের মধ্যে থাপ্পড় মারছে। থাপ্পড় মারার সঙ্গে সঙ্গে বোন জিজ্ঞাসা করে, ভাই তুমি কেন থাপ্পড় দিলা? বলে, শুনলাম তুই নাকি মোহাম্মদের ধর্ম গ্রহণ করছস। বোন দীপ্ত কণ্ঠে ইমান ওয়ালি বান্দি ডাক দিয়া বলে, হ্যাঁ অবশ্যই আমি মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছি। আরেকটা থাপ্পড় মেরে দিয়েছে। আরেকটা থাপ্পড় মারার সঙ্গে সঙ্গে বোন ডাক দিয়া বলে, ভাই শোনো, তুমি যেই মায়ের সন্তান আমিও সেই মায়ের সন্তান, তুমি যেই বাবার সন্তান আমিও সেই বাবার সন্তান। দুই গালে দুইটা আঘাত করেছ, শুনে রাখো, দুইটা কেন হাজারটা যদি আঘাত করো তারপরেও শুনে রাখো, মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছি, মোহাম্মদের ধর্ম ছাড়ব। এই কথাটা শোনার পরে ভাই উমরের কলিজার মধ্যে একটা ধাক্কা লাগছে। হায় রে হায়, কি ধর্ম গ্রহণ করলো, আঘাত খাওয়ার পরেও ধর্ম ছাড়তে চায় না। তার দ্বারা বোঝা যায় তার ধর্মটা সত্য, তার ধর্ম যে সত্য এতে কোনো সন্দেহ। সংক্ষিপ্ত কথা। এবার বোনকে ভাই বলতেছে, আচ্ছা ঠিক আছে, আমি তো দরওয়াজার মধ্যে আঘাত করার সঙ্গে সঙ্গে দরওয়াজা খোলার কথা বিলম্ব করছিলা কেন? আর বাহির থেকে আমি কি কি গুনগুন যেন আওয়াজ শুনতে পেলাম, তোমরা কি পড়তেছিলা? এবার বোন ডাক দিয়া বলে, শোনো ভাই, আমরা তো এমন একটা কিতাব পড়তেছিলাম যেটা দুনিয়ার কোনো কিতাব নয়, সেই কিতাবটা হলো আল্লাহর কালাম, আল্লাহর কোরআন, আসমানের কিতাব। বলে ওই কিতাবটাকে আমাকে একটু দেখাইবা? বোন যখন এই কথাটা শুনলো, বোন বলতেছে, অপবিত্রর কাছে এইটা দেওয়া যায় না, তুমি যদি এই কাগজটা নিতে হয়, এই সূরাটা নিতে হয়, তাহলে তোমাকে কি করতে হবে? পবিত্র হওয়া লাগবে। এই পবিত্র কিভাবে হতে হয় এই মাদ্রাসা শিক্ষা দেওয়া হয় না হয় না? আর একটু আসতে হইন, আর একটু জোরে বলেন। এমনও মানুষ আছে সত্তর বছর কাটাইছে, কিভাবে পবিত্র হন লাগে এটা ওই জানে না, আছে না নাই? এমনও মানুষ আছে, আমি তো দাওয়াত তবলিগের কিছুদিন সময় লাগাইছি, আমি যখন রাজশাহী এক জায়গায় গেছিলাম, এক মুরব্বী চাচা, এক মিনিটে কইলাই, মুরব্বী চাচারে পাইলাম, মুরব্বী চাচারে যখন খোয়া হইল যে গোসলের ফরজ তিনটা, কয় চাচা তুমি তো আমারে গোসলের ফরজ কইছ, জীবনটা কাটাইলাম গোসলের ফরজ তো জানলাম না, গোসলের ফরজও আদায় করছি না। এমন মানুষ কি তাখালি ওই রাজশাহী পাওয়া গেছে, উত্তর আমখান দিয়ে তুকাইলে দুই চারটা পাওয়া যেত নাই, আর একটু জোরে কন্যা পাওয়া যেত নাই, কিন্তু মুরব্বিগিরি করবার লাগিয়া সবাই আগে থাকে, কিন্তু নামাজ পড়ে না এক তো। এবার অপবিত্রর কাছে দেওয়া যাবে না। আচ্ছা, কিভাবে পবিত্র হওয়া লাগবে? সংক্ষিপ্ত কথা, পবিত্র হইলেন, পবিত্র হওয়ার পরে এবার বোন ভাইয়ের কাছে দিলেন। এটা হলো সূরায়ে তোহা। এবার সূরায়ে তোহা বাই তেলাওয়াত করে, আরব দেশের মানুষ তো আরবি ভাষা এমনিই জানা আর আরবি এমনিই পড়তে পারে। এবার হযরতে উমর বলেন, ইসলাম গ্রহণের আগে আমি সূরায়ে তোহা পড়তেছি। তোহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। এরকম ভাবে হযরত ওমর তেলাওয়াত করেন। তেলাওয়াত করতে করতে এমন একটা আয়াতের মধ্যে পৌঁছে গেলেন, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমার আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র ইবাদত চলবে আল্লাহর। হযরতে ওই ওই আয়াতের মধ্যে আয়েশা বারবার তেলাওয়াত করেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমরাও দিন দৃঢ় মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ ছাড়া কোনো মাবুদ। আরেক জোরে বলুন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, লা খালিকা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো খালিক নাই, লা মালিকা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, লা মুহিয়া ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া হায়াত দেনেওয়ালা কেউ নাই, লা মুমিতা ইল্লাল্লাহ, লা রাজিকা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, সব কিছুর মালিক একমাত্র কে? আরেক জোরে আওয়াজ দিয়া বলুন কে? হযরত উমর এবার ওই আয়াতের মধ্যে আইসা বারবার তেলাওয়াত করে, বারবার তেলাওয়াত করে, আর দুইটা চোখের পানি ছেড়ে দিয়া বলে, ও বোন, অন্যায় করে ফেলেছি তুই বোনের কাছে, আমি তোর দুই গালের মধ্যে থাপ্পড় দিয়েছি, ও বোন আর অন্যায় করতে চাই না, এই মুহূর্তে আমাকে নিয়ে চলো মুহাম্মদের দরবারে। যেই নাঙ্গা তলোয়ার দিয়া মুহাম্মদের মাথা আনার জন্য যাইতেছিলাম, ওই মাথাটা আমি মুহাম্মদের দরবারে কোরবান দিতে চাই। এবার সবাই সংক্ষিপ্ত কথা চললেন নবীজির দরবারে। নবীজির কাছে নিয়ে যাওয়ার পরে হযরতে উমর নিজের চোখের পানি ছেড়ে দিয়া অন্যায় অপরাধের কথা বইলা নবী মুহাম্মদের কাছে কালেমা পড়ে তিনিও মুসলমান হয়ে গেলেন। একটা জবানও বন্ধ রাখবেন না, কোরআনের সংস্রবে আসার দ্বারা জিরো থেকে হিরো হযরতে উমরকে বানায়া দিলেন কে? জোরে আওয়াজ দিয়া বলুন কে? আজকে যদি উত্তর আমগান্দির মাদ্রাসার সংস্রবে আইসা মাদ্রাসার সঙ্গে মহব্বত রাইখা কোরআন তেলাওয়াত করতে পারো না যুবক, ও বৃদ্ধ বাবা তুমিও তেলাওয়াত করতে পারো না, কোরআন কোরআনের সংস্রবে আইসা তেলাওয়াত যদি শ্রবণ করো, তেলাওয়াতকারীকে যদি মহব্বত করো, ওই তেলাওয়াতের বদৌলতে তোমারও সম্মান বাড়াইয়া দিতে পারেন কে? কোরআনের সংস্রবে তাইকা আমাদের সম্মান বাড়াইতে চাই কারা কারা? হাত তুলে আল্লাহরে দেখাই। হাতটা উঠায় রাখেন, হাতটা উঠায় রাখেন, আমার সঙ্গে সবাই বলুন আল্লাহ আমাদের সবাইকে, আরো জোরে বলেন আমাদের সবাইকে কোরআনওয়ালার সঙ্গে হাসর করাইয়া দিও। সবাই জবান খুলে আওয়াজ দিয়া চিৎকার দিয়া বলুন আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করো, আবার বলি আমিন। এই মাদ্রাসা তাকক কিয়ামত পর্যন্ত আমরা চাই তো ইনশাআল্লাহ। কারণ আমি থাকবো না, আপনি থাকবে না, কেউ থাকবো না, বাড়ি ঠিকই থাকবে, বাড়িওয়ালা থাকবে নি, বাড়িওয়ালা থাকবে না। এজন্যই তো বলে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আরে বাড়িওয়ালা তুমি যে আজকে আব্দুল করিম, মারা যাওয়ার পরে তুমি আব্দুল করিম বলে না, বলে কি আব্দুল করিমের লাশ। জোরে আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? বলে আব্দুল করিমের লাশ। স্বামী বলে স্ত্রী মারা গেলে রাত্রের ভিতরে ঘর থেকে লাশটা বের করো, আমার ভয় লাগে। আর স্বামী মারা গেলে স্ত্রী বলে রাত্রে ভয় লাগে, চাচা শ্বশুরকে ডাইকা বলে ঘর থেকে লাশটা বারিন্দায় রাখো, আমার ভয় লাগে। এমন অবস্থা আপনারা দেখছেন কিনা জানি না, আমি আমার এই দু চোখে হাজারো কোটিপতির লোককে দেখেছি বাবার লাশটা বারিন্দায় রেখে দিয়েছে, সারা রাত্র পর্যন্ত ঘরের ভিতরে রাখে নাই। এই জন্য তোমার সম্পদ দিয়া কি হবে, যেই সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারলে না, আর ওই সম্পদটা আল্লাহর কাছে দামি হয়ে যাবে যেই সম্পদ তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারবে। যদি বলুন ঠিক কিনা?